Hello friends, welcome to my new another video. আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো আমি বাড়িতে কিভাবে গোলা রুটি বানিয়েছি। সবজি গোলা রুটি বলতে পারেন, সবজিতে বানিয়েছি, সেটাই শেয়ার করে দেখাবো। দেখুন, আমি আগে থেকে একটা ফ্রাইং প্যানে তেল গরম করে তাতে আমি বাঁধাকপি, বিনস, গাজর এগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। এখন আমি ওপর থেকে কিছুটা টমেটো কুচি দিয়ে দিলাম আর গোটা জিরে দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ মিশিয়ে দিচ্ছি। দিয়ে সবকটা মিশ্রণ আমি মিশিয়ে দিলাম আর ভেজে নিচ্ছি সবজিগুলো। এখন দেখুন, একটি পাত্রে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনাদের যতটা লাগবে আপনারা ততটাই ময়দা নিতে পারেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জিরের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে, আর ধনের গুঁড়ো অ্যাড করে দিলাম অল্প পরিমাণে। আর যে ভাজাটা করে রেখেছিলাম না, সেই ভাজাটা অ্যাড করে দিলাম। আর দেখুন, এখন ধনে পাতার সিজন, তাই ধনে পাতাটা দিলাম। এখন সবকটা মিশ্রণ ময়দার সাথে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন, আমার মেশানো হয়ে গিয়েছে। আমি এখন গরম 1 কাপ জল আমি ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনাদের যতটা জল লাগবে আপনারা দেখেই বুঝতে পারবেন, আপনারা সেই অনুযায়ী জল অ্যাড করে দেবেন। ঠিক এরমভাবে হবে, জল অ্যাড করার পর এরম ব্যাটারটা বুঝতেই পারছেন নিশ্চয়ই। খুব সহজেই বানানো যায়। এখন আমি ফ্রাইং প্যান গরম করতে দিয়ে দিয়েছিলাম, তাতে আমি এখন দেখুন একদম অল্প একটু তেল দিয়েছি। দিয়ে প্যানের চারপাশে লাগিয়ে নিলাম তেলটা। দেখুন, আমি দিয়ে দিয়েছি ময়দার ব্যাটারটা।
এখন এক পাশটা হয়ে গিয়েছে, আমি এবারটা উল্টে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে না? এটা আমি নামিয়ে নিচ্ছি। এরমভাবে এক এক করে আমি বাকিগুলোও ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে সবগুলো। খুবই সহজে আপনারা বাড়িতে বানাতে পারবেন, জলখাবারে বা টিফিনে যখনই হোক, একদম সহজে হেলদি একটা রেসিপি। চাইলে আপনারাও বাড়িতে বানাবেন, ভালো লেগে থাকে।